আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সকলে বুঝতে পেরে গিয়েছেন যে আজকে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের অ্যাকুয়ারিয়াম হবির অন্যতম জনপ্রিয় মাছ, থাইল্যান্ডের জাতীয় মাছ, আমাদের সকলের প্রিয় মাছ বেটা ফিশের যত্ন নিয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। বেটা ফিশকে betta fish ছাড়া আরো বিভিন্ন ধরনের নামে ডাকা হয়, যেরকম fighter fish, Siamese fighter, Siamese betta আরো ইত্যাদি নামে ডাকা হয়। আমাদের এই অ্যাকুয়ারিয়াম হবিতে যে কয়টা সহজেই পালন করা যায় মাছ রয়েছে তার মধ্যে betta fish অন্যতম। বেটা ফিশের অত একটা কেয়ার লাগে না, কিন্তু আমাদের হবিস্টদের ছোট ছোট ভুলের কারণে অনেক সময় betta fish লম্বা সময় ধরে আমাদের সাথে জীবিত থাকে না বা আমাদের অ্যাকুয়ারিয়ামে সার্ভাইভ করতে পারে না। আবার সার্ভাইভ যদি করেও তাহলে অত একটা সুস্থ থাকে না, নিচে কোনায় গিয়ে বসে থাকে বা চুপচাপ থাকে, অত একটা অ্যাক্টিভ থাকে না। তাই আমার কাছে মনে হয় আমরা যদি কিছু দিকে খেয়াল রেখে বেটা ফিশকে পালন করতে পারি তাহলে betta fish আগের তুলনায় আরো বেশি ভালো থাকবে এবং betta fish আরো বেশি সুস্থ থাকবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ রেখে ভিডিওটি শুরু করতে চাই, সেটা হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো চলেন আর কোনো ধরনের কথা না বাড়িয়ে সরাসরি আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা জানার চেষ্টা করব বেটা ফিশের ট্যাঙ্কের সাইজ কতটুকু হওয়া উচিত এবং এটা ডেকোরেশন কিরকম করলে বেটা ফিশের জন্য আরো ভালো হয়। আমার মতে মিনিমাম নাইন ইঞ্চি কিউবের যে ট্যাঙ্কগুলো পাওয়া যায় সেগুলো বেটা ফিশের জন্য বেস্ট। এর থেকে ছোট সাইজের ট্যাঙ্কে বেটাকে না রাখাই ভালো। আপনি যদি পারেন তাহলে ওয়ান ফিট কিউবের ট্যাঙ্ক দেন, তাহলে বেটা ফিশের জন্য আরো বেশি ভালো হবে। আপনি চাইলে আরেকটা সাইজের ট্যাঙ্কও ট্রাই করে দেখতে পারেন, যেটা কিনা হলো eight inch by eight inch by ten inch. এই সাইজটাও খারাপ না, একটু ছোট হলেও আপনি ভালোভাবে ডেকোরেট করে বেটাকে ভালোভাবে রাখতে পারবেন। তো আপনি এরকম এই সকল ট্যাঙ্কের মধ্যে আপনি চাইলে বেটাকে রাখতে পারবেন। বেটাকে জারে রাখা যায় কিনা এই প্রসঙ্গে যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো বেটাকে জারে না রাখাই ভালো, কারণ আপনি প্রথমত ফিল্টার দিতে পারবেন না, কোনো ধরনের হিটার দিতে পারবেন না, তো লাইটও ঠিকভাবে সেট আপ করতে পারবেন না, এরকম কোনো ধরনের সেট আপই আপনি করতে পারবেন না যেটা কিনা বেটার প্রয়োজন। তাই বেটাকে জারে না রাখাই ভালো। জারে অনেকে রাখে, অনেকদিন সার্ভাইভও করাতে পারে, কিন্তু আসলে শেষ পর্যন্ত বেটা অত একটা অ্যাক্টিভ থাকে না। আপনি যদি দেখেন জারে যে সকল বেটাকে পালা হয়, আপনি যদি দেখেন সেগুলো বেটা কিন্তু অত একটা অ্যাক্টিভ হয় না। কিছু এক্সেপশনাল কেসে আমরা দেখতে পাই যে betta fish জারও মোটামুটি ভালো থাকে, কিন্তু আমি বলবো আপনি যদি নতুন হবিস্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য ভালো হবে একটা চার কোনা শেপের অ্যাকুরিয়াম নিন এবং সেই ট্যাঙ্কের মধ্যে আপনি betta fish পালন শুরু করুন, তাহলে দেখবেন আপনার বেটা ফিশটি ভালো থাকবে। আর এখন ডেকোরেশন নিয়ে যদি কিছু বলতে যাই তাহলে বলবো ডেকোরেশন যতটা ন্যাচারাল সম্ভব করা যায় ততটাই করলে ভালো। আপনি একটা ন্যাচারাল সেট আপ করতে পারেন, যেরকম হলো নিচে স্যান্ড দিলেন, কিছু উড স্টোন দিয়ে একটা অ্যাকোয়াস্কেপ করার চেষ্টা করলেন, তারপরে এভাবে করে সিম্পল ওয়েতে বেটা ফিশের সেট আপ করে ফেলতে পারেন। তারপরে আপনি আনুবিয়াস বা জাবা ফার্নের মতো যে সকল প্লান্টস রয়েছে আপনি সেই সকল প্লান্টস খুব সহজে আপনার অ্যাকুয়ারিয়ামের মধ্যে দিতে পারেন বা মস দিতে পারেন। তখন দেখবেন আপনার ট্যাঙ্কের সেট আপটা দেখতে আরো বেশি ন্যাচারাল লাগবে এবং আপনার betta fish সেই সেট আপে আরো খুবই ভালো থাকবে।
বেটা ফিশের ট্যাঙ্কের জন্য আপনি যখন পানি প্রস্তুত করতে যাবেন তখন আমি বলবো আপনি চাইলে বাদাম পাতা ইউজ করতে পারেন, কারণ বাদাম পাতা পানির পিএইচকে একটু কন্ট্রোলে রাখে আর পানিকে একটু সফট করে, যেটা কিনা বেটা ফিশের সেটআপের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং betta fish একটু সফট ওয়াটার পছন্দ করে। আর বাদাম পাতা ইউজ করার ফলে যে পানির কালারটা একটু চেঞ্জ হয়, একটু রেডিশ হয়ে থাকে, সেটা দেখতেও খুবই চমৎকার লাগে এবং বেটা ফিশের জন্য ওই এনভায়রনমেন্টটা আরো বেশি সুইটেবল। তাই আমি বলবো আপনি যদি বাদাম পাতা দিতে পারেন আপনার বেটা ফিশের ট্যাঙ্কে তাহলে আমি বলবো যে ভালো, আর যদি না দেন তাহলে কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু দিলে ভালো। এখন প্রশ্ন আসতে পারে যে বেটা ফিশের ট্যাঙ্কের মধ্যে আমরা বাদাম পাতা কিভাবে দিব। তাহলে আমি বলবো যে প্রতি দশ লিটারের পানির জন্য আপনি একটা করে বাদাম পাতা দিবেন। আপনি বাদাম পাতা বাছাইয়ের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে বাদাম পাতাটি সবচেয়ে বেশি পেকে গিয়েছে এবং বেশি মচমচে সেই বাদাম পাতাটি নেওয়ার জন্য। আর বাদাম পাতাটি নিয়ে প্রথমে চেষ্টা করবেন একটু ধুয়ে ফেলার জন্য, যাতে কোনো ধরনের ময়লা না থাকে। ধোয়ার পরে আপনি খুব সহজে ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিতে পারেন। আপনি চাইলে ট্যাঙ্কের মধ্যে ফেলেও রাখতে পারেন বা ট্যাঙ্কের পানিটা একটু রেডিশ হয়ে যাওয়ার পর তুলেও ফেলতে পারেন। তো এবার আমরা জানার চেষ্টা করব বেটা ফিশের ট্যাঙ্কের ফিল্ট্রেশন সিস্টেম সম্পর্কে, অর্থাৎ আমাদের বেটা ফিশের ট্যাঙ্কের জন্য কি ধরনের ফিল্টার সবচেয়ে ভালো। আমি বলবো যখনই কিনা আমরা বেটা ফিশের ট্যাঙ্কের জন্য কোনো ফিল্টার সিলেক্ট করতে যাব তখন আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যাতে ফিল্টার থেকে অতিরিক্ত ফ্লো জেনারেট না হয়, কারণ অতিরিক্ত ফ্লো খুব সহজেই বেটা ফিশকে স্ট্রেসে ফেলে দিতে পারে, যার ফলে betta fish কখনোই সুস্থ থাকতে পারবে না সেই ট্যাঙ্কের মধ্যে। আমার মতে বেটা ফিশের ট্যাঙ্কের জন্য সবচেয়ে বেস্ট ফিল্টার হলো হফ ফিল্টার, কারণ যেহেতু betta fish খুবই বড় বড় সেটআপের মধ্যে থাকে না, ছোট সেটআপের মধ্যে থাকে, তাই আমরা আমাদের সেই ছোট সেটআপটির জন্য যদি একটা বেস্ট হফ ফিল্টার সিলেক্ট করে সেখানে ফিল্টার হিসেবে দিতে পারি তাহলে আমার মতে বেটা ফিশের জন্য আরো ভালো হয়। আর অন্যান্য যে সকল ফিল্টার রয়েছে আমার মতে সেগুলোর প্রয়োজন নেই, হফ ফিল্টারই সবচেয়ে বেস্ট। কিন্তু আপনি যদি চান আপনার বেটা ট্যাঙ্কের জন্য স্পঞ্জ ফিল্টার দিবেন তাহলে দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। ক্যানিস্টার ফিল্টার আপনি চাইলে দিতে পারেন। অনেকে আবার ট্যাঙ্কের পেছনে ব্যাক সাম্প করে, আপনি চাইলে সেই সাম্প ফিল্টারও ইউজ করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। এগুলো ফিল্টারও আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু যেহেতু ছোট সেটআপের মধ্যে থাকে তাই হফ ফিল্টার সবচেয়ে বেস্ট। আর এতক্ষণ যেহেতু আমরা ফিল্ট্রেশন সিস্টেম নিয়ে কথা বলেছি সেহেতু নাইট্রোজেন সাইকেলের প্রসঙ্গটা চলে আসে। আমি বলবো আপনি ট্যাঙ্ক সেটআপের সাথে সাথে কখনোই মাছ ছাড়বেন না। মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন আপনি অপেক্ষা করুন বেটা ফিশের জন্য, বা তার থেকে যদি আপনি বেশি দিন অপেক্ষা করতে পারেন তাহলে ভালো। আপনি বিশ থেকে পঁচিশ দিন ফিল্টার অ্যাড করে দিয়ে ফিল্টারের মধ্যে বায়োলজিক্যাল মিডিয়া অ্যাড করে ফিল্টারটিকে রান করুন, তারপর আপনি আপনার বেটা ফিশটিকে ট্যাঙ্কে ছেড়ে দিতে পারেন। আমি নাইট্রোজেন সাইকেল নিয়ে এই ভিডিওর মধ্যে কথা বলে আর কোনো ধরনের সময় নষ্ট করছি না। নাইট্রোজেন সাইকেল নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও করা রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন আই বাটনের মধ্যেও ভিডিওর লিঙ্ক শো করছে, আপনি চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে আপনি বুঝে যাবেন যে নাইট্রোজেন সাইকেল কি এবং কিভাবে করতে হয়।
তো এবার আমরা জানার চেষ্টা করবো আমাদের বেটা ফিশের খাবার সম্পর্কে। আমাদের উচিত আমাদের বেটা ফিশকে সবসময় গুড কোয়ালিটির প্যালেট ফুড দেওয়া, কারণ আমরা যদি আমাদের বেটা ফিশকে ভালো মানের খাবার না দিই তাহলে আমাদের বেটা ফিশের ইমিউনিটি সিস্টেম খারাপ হয়ে যাবে আর তার ফলে খুব সহজে আমাদের betta fish অসুস্থ হয়ে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করবো আমাদের বেটা ফিশকে ভালো মানের প্যালেট ফুড দিতে। আর এই প্যালেট ফুডের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের লাইভ ফুড ট্রাই করে দেখতে পারি, যেরকম ড্যাফনিয়া রয়েছে, ময়না রয়েছে, ব্রাইন শিম্প রয়েছে। যদি আমাদের বেটা ফিশটি ছোট থাকে তাহলে আমরা ব্রাইন শিম্প দিতে পারি, আর বড় হলে আমরা বিভিন্ন ধরনের ব্লাড ওয়ার্ম রয়েছে, তারপরে আরো বিভিন্ন ধরনের ওয়ার্মস রয়েছে যেগুলো কিনা ট্রাই করে দেখতে পারি। ওয়ার্মস এর ক্ষেত্রে আমি বলবো একটু সতর্কতা অবলম্বন করার জন্য, কারণ ওয়ার্মস যদি ভালো না হয় তাহলে আমাদের বেটা ফিশের আবার ইন্টারনাল প্যারাসাইট হবে, যার ফলে আবার মাছ অসুস্থ হয়ে যাবে। তাই একটু সতর্ক থাকা উচিত। তো এতক্ষণ পর্যন্ত যে সকল লাইভ ফুড নিয়ে কথা বলেছি তার পাশাপাশি যদি আপনি চান আরো নতুন কিছু ট্রাই করার জন্য তাহলে আমি বলবো মসকিটো লার্ভাও আপনি চাইলে খাওয়াতে পারেন আপনার মাছকে, ওইটাও একটা ভালো অপশন ফুড হিসেবে বেটা ফিশের জন্য। আর লাইভ ফুড ছাড়াও আপনি যদি আপনার বেটা ফিশকে অন্য কিছু খাওয়াতে চান তাহলে ভেজিটেবল ট্রাই করে দেখতে পারেন, মটরশুঁটি খাওয়াতে পারেন চাইলে। কিন্তু betta fish অতটা সহজে ভেজিটেবল খেতে চায় না, কারণ betta fish হলো কার্নিভোরাস ফিশ, তাই আপনি হয়তো খাওয়াতে পারবেন না, কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এবার আমরা জানার চেষ্টা করবো বেটা ফিশের ট্যাঙ্কের উইকলি মেনটেন্যান্স সম্পর্কে। আপনি যখন আপনার বেটা ফিশের ট্যাঙ্কের উইকলি মেনটেন্যান্স করতে যাবেন তখন সবসময় চেষ্টা করবেন বিশ থেকে তিরিশ পার্সেন্ট বা সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করার জন্য, এর বেশি অবশ্যই করবেন না, কারণ এর থেকে বেশি যদি আপনি পানি পরিবর্তন করে ফেলেন ট্যাঙ্কের তাহলে দেখবেন ট্যাঙ্কের পানির তাপমাত্রার তারতম্য প্রচুর বেড়ে যাবে আর এই ফ্ল্যাকচুয়েশনের জন্য বেটা ফিশের সমস্যা হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন বিশ থেকে তিরিশ পার্সেন্ট বা সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করার জন্য, এর বেশি করবেন না। আর ট্যাঙ্কের মধ্যে নতুন পানি অ্যাডের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ক্লোরিন ফ্রি পানি অ্যাড করার জন্য। আপনি এর জন্য ইউজ করতে পারেন পুরাতন পানি। আপনার কাছে যদি পুরাতন পানি না থেকে থাকে তাহলে আপনি অ্যান্টি ক্লোরিন ইউজ করতে পারেন, তাহলেও হবে, কিন্তু সবসময় চেষ্টা করবেন ক্লোরিন ফ্রি পানি ইউজ করার জন্য। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি নতুন পানি অ্যাড করবেন আপনার ট্যাঙ্কের মধ্যে তখন আপনি অ্যান্টি ক্লোরিন ব্যতীত আর কোনো ধরনের ঔষধ আপনার ট্যাঙ্কের মধ্যে ব্যবহার করবেন না, কারণ আপনি আপনার ট্যাঙ্কের মধ্যে বিনা কারণে কেনই বা ওষুধ ব্যবহার করবেন। এই ওষুধগুলা অধিকাংশ সময় মাছদের ভালোর থেকে উল্টা আরো খারাপ করে। তাই আপনি এই ওষুধগুলো না ব্যবহার করে আপনি সর্বোচ্চ অ্যান্টি ক্লোরিন ব্যবহার করতে পারেন নতুন পানির ক্লোরিন কাটানোর জন্য। আমি বলবো নতুন পানি অ্যাডের পর কোনো ধরনের অ্যাকুয়ারিয়াম সল্টও ব্যবহার করার দরকার নেই। আপনি যদি নর্মাল ভালো কোয়ালিটির পানি ইউজ করেন তাহলে এমনি আপনার ট্যাঙ্ক ভালো চলবে, কোনো ধরনের সমস্যা নেই। তো এবার আমরা জানার চেষ্টা করবো বেটা ফিশের tankmates নিয়ে। বেটা ফিশের tankmates এর কথা যখন চলে আসে তখন আমরা সবাই জানি যে বেটা ফিশকে একা রাখলে সবচেয়ে বেস্ট। এই কথাটা সঠিক, আপনি যদি বেটা ফিশকে একা রাখেন তাহলে সবচেয়ে বেস্ট, কিন্তু তবুও যদি আপনি tankmates দিতে চান তাহলে আমি বলবো কিছু স্নেল দিতে পারেন, আপনি চাইলে শ্রিম্পস দিতে পারেন, কিন্তু শ্রিম্পের বাচ্চা যে betta fish খাবে এটা শিওর।
আপনি চাইলে টেট্রা দিতে পারেন, রাসবোরা দিতে পারেন, এরকম কিছু ছোটখাটো মাছ আপনি দিতে পারেন। কিন্তু যেহেতু বেটা ফিশের ট্যাঙ্কের ট্যাঙ্কটা অনেক সাইজ ছোট হয়ে থাকে, তাই আমি বলবো এত tankmates না দেওয়াই ভালো। আপনি যদি শুধু betta fish রাখেন সেটাই ভালো। আর আপনি যদি চান tankmates দিতে, তাহলে আপনি পাশাপাশি গাপ্পিও দিতে পারেন চাইলে, কিন্তু গাপ্পি দিলে আবার অনেক সময় ঝামেলা হয়। তো আপনি যদি চান তাহলে গাপ্পিও ট্রাই করে দেখতে পারেন। তো এই কয়েকটা মাছই আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন বেটা ফিশের tankmates হিসেবে। আর মাছ ট্রাই করার দরকার নেই। আপনি যেরকম গোল্ডফিশ, কই কাপ এগুলো জাতীয় মাছ ভুলও দিবেন না, বার্ব জাতীয় মাছ ভুলও দিবেন না, অ্যাঞ্জেল ফিশ, তারপরে আরো যত চিকলেট ভ্যারাইটি মাছ রয়েছে ওগুলাও ভুলও দিবেন না। আর আপনি মেল বেটা ফিশের সাথে কখনোই আরেকটা মেল betta fish ভুলেও দিবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন একটা ট্যাঙ্কের মধ্যে একটাই মেল betta fish রাখার জন্য। আর আপনি যদি ফিমেল বেটা ফিশের ট্যাঙ্ক করেন তাহলে আপনি তিন চারটা ফিমেল একসাথে রাখতে পারেন। তো এবার আমরা জানার চেষ্টা করবো বেটা ফিশের টেম্পারেচার রিকোয়ারমেন্ট নিয়ে। বেটা ফিশের জন্য সবচেয়ে বেস্ট টেম্পারেচার হলো তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যেহেতু betta fish একটু হার্ডি মাছ, তাই betta fish অনেক সময় অতিরিক্ত ঠান্ডার মধ্যেও সার্ভাইভ করতে পারে কোনো ধরনের হিটার ছাড়া, যেটা কিনা আপনারা আমার এই ভিডিওতেও দেখেছেন। তো মূল কথা হলো আপনি যদি বেটা ফিশের সেট আপটা যদি ভালোভাবে করতে পারেন, ভালো একটা এনভায়রনমেন্ট দিতে পারেন, তাহলে আপনার betta fish বেশিরভাগ টেম্পারেচারে ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। তবু যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি শীতকালে যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে যায় তাহলে আপনি বেটা ফিশের ট্যাঙ্কে একটা হিটার দিয়ে দিতে পারেন। বাজারে অনেক মিনি সাইজের অ্যাকোয়ারিয়াম হিটার পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনার শীতকালেও বেটা মাছ ভালো থাকবে। তো এবার আমরা জানার চেষ্টা করবো বেটা ফিশের ট্যাঙ্কের লাইট এবং ফুড সম্পর্কে। বেটা ফিশের ট্যাঙ্কের জন্য আপনি যদি একটা নর্মাল লাইট ইউজ করেন তাহলে হয়ে যাবে। বেটা ফিশের জন্য আপনি এক্সট্রা কোনো এডিশনাল লাইট ব্যবহার করার দরকার নেই, নর্মাল লাইটে বেটা ফিশের ট্যাঙ্ক চলে যাবে। আর হুডের বিষয়ে যদি কিছু বলতে চাই তাহলে এটা ম্যান্ডেটরি, কারণ betta fish খুবই গুড জাম্পার। আপনি যদি খেয়াল না রাখেন তাহলে আপনার betta fish লাফ দিয়ে মারা যাবে, আপনি খেয়ালও করতে পারবেন না যে আপনার বেটা মাছটি কখন মারা গিয়েছে লাফ দিয়ে। তাই আপনি যদি বেটা ফিশের লাফ দিয়ে মরে যাওয়াটাকে এড়াতে চান তাহলে আপনি বেটা ফিশের ট্যাঙ্কের উপর হুড দিতে অবশ্যই ভুলে যাবেন না। আপনি যদি কোনো ধরনের এক্সট্রা ভাবে হুড নাও দিতে পারেন তাহলে এখন ভিডিওর মধ্যে যেরকম দেখছেন এরকম অন্তত একটা ককশিট দিয়ে রাখলেও চলবে। আপনি যখন রাতের বেলা সব লাইট টাইট অফ করে ট্যাঙ্কের সামনে থেকে চলে যাবেন তখন চেষ্টা করবেন ট্যাঙ্কের উপরে এরকম একটা ককশিট অন্তত দিয়ে রাখার জন্য, তাহলে দেখবেন আপনার বেটা ফিশটি আর লাফ দিয়ে বাইরে চলে আসবে না। তো এবার আমরা জানার চেষ্টা করবো আমাদের বেটা ফিশের গড় আয়ু সম্পর্কে। আমরা যদি আমাদের বেটা ফিশটিকে ভালোভাবে পালন করতে পারি এবং সবকিছু যদি ঠিকঠাক ভাবে করতে পারি তাহলে আশা করা যায় আমাদের betta fish আমাদের সাথে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। কোনো ধরনের অ্যাকোয়ারিয়াম রিলেটেড কোশ্চেন থাকলে বা আজকের এই betta fish সম্পর্কে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই খুবই ভালো থাকবেন এবং আপনাদের অ্যাকোয়ারিয়ামের মাছদেরকে খুবই ভালো রাখবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।